Thank god যে অঙ্গদ কিছু দেখেনি।
তুমি তখন কেন আমাকে আটকালে? এখন যদি সৃষ্টির সত্যিটা সবাইকে বলে দিতাম তাহলে সবকিছু শেষ হয়ে যেত, আর ওর থেকে আমরাও মুক্তি পেতাম।
ও, আমার সোনা বউটা কি কিউট, আমার দুষ্টু মিষ্টি বউ। যেই ব্যাপারটাকে তুমি এত সহজ ভাবছ না, সেই ব্যাপারটা এতটাও সহজ নয় কিন্তু। কারণ মা আর অঙ্গদ সৃষ্টিকে খুব বিশ্বাস করে, আর এই বিশ্বাসটা ভাঙাটা এতটাও সহজ হবে না। যদি এই খেলাটা আমরা সঠিকভাবে না খেলি, তাহলে এই খেলাটার কোনো মানেই থাকবে না।
এর মানে?
মানে এটাই, মা এই ব্যাপারটা যতটা দেরি করে জানতে পারবে, সৃষ্টির ততটাই বড় ক্ষতি হবে, বুঝলে? আর আমাদের অনেক বেশি প্রফিট। কারণ মায়ের মনে হবে যে এত কিছু হয়ে গেল আর ওনার সবথেকে প্রিয় বৌমা ওনাকে কিচ্ছু জানালো না। আর সৃষ্টি ওই ব্যাপারটা কিন্তু সামলাতে পারবে না। সৃষ্টির উপর একটার পর একটা অ্যাটাক হবে আর সৃষ্টি আউট।
আর মা যে কোনোভাবেই নিজের ছেলের জন্য সেকেন্ড হ্যান্ড বৌমা তো কখনো চুজ করবেন না।
এক্স্যাক্টলি। এই যে রহস্যটা রয়েছে না, এই রহস্যটা আমার কাছে একটা ট্রাম্প কার্ড। আর যতক্ষণ এই রহস্যটা সবার জন্য রহস্য থাকবে, ততক্ষণ সৃষ্টি আমাদেরকে ডোবাতে পারবে না।
ওই মহিলা কিন্তু আমাদের অনেক বড় কাজ খুব সোজা করে দিয়েছে। এক ঝটকাতে পুরো গেমটাই চেঞ্জ করে দিল। হ্যালো, হ্যাঁ বলো, এবার আবার কি কাজ আছে তোমার?
আরে আমি এটা জানার জন্য ফোন করেছিলাম যে সৃষ্টির সত্যিটা তুমি সবার সামনে বলেছ কিনা।
তাতে তোমার কি যায় আসে? তুমি তো আমায় বলে দিয়েছো, এবার আমি দেখে নেবো যে আমার কি করার।
আরে কি করবে তার মানেটা কি? সৃষ্টির রহস্যটা সবার সামনে আনতে হবে আর বিয়েটা ভেঙে দিতে হবে, ব্যাস।
ঠিক আছে, আমি করে নেব। Anything else?
এসব কি বলছো তুমি? আমি এত পরিশ্রম করলাম, তুমি সবকিছুতে জল ঢেলে দেবে নাকি? আর ওই প্রমাণগুলো রেখে দিয়ে ওর থেকে কি ডিম ফোটাবে?
লিসন, একটু অপেক্ষা করতে শেখো, সঠিক সময় এলে সবকিছু হয়ে যাবে।
কিন্তু কবে আসবে সেই সঠিক সময়? কবে হবে সমস্ত কিছু ঠিকঠাক বলো আমাকে।
আমি তো ভেবেছিলাম এতক্ষণে ওর বিয়েটা বোধহয় ভেঙে গেছে।
একটা কথা বলো তুমি আমাকে, তুমি কেন এত উতলা হচ্ছ এই বিয়েটা ভাঙার জন্য? হ্যাঁ
আরে আমার কি, আমি কোথায় উতলা হচ্ছি? আমি তো তোমার ভালোর জন্যই ভাবছিলাম। একটা কথা বুঝে নাও, ওই সৃষ্টি না, ও ধ্বংসের আর এক নাম। হ্যাঁ, যেখানেই পা দেয় ও সেখানেই সব শেষ হয়ে যায়। তুমি যদি তোমার সংসারকে শেষ হতে দেখতে না চাও তাহলে চটপট ওর বিয়েটা ভেঙে দাও, ব্যাস।
ঠিক আছে, আমি বলে দেব। ওকে, তোমার না আমার জন্য এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই, বুঝেছ?
হে ভগবান, যাকে আমি মারাত্মক একটা বোম ভেবেছিলাম সে কি ছুঁচোবাজি নাকি? শুধু এই সৃষ্টি আবার না বেঁচে যায়, ব্যাস।
অঙ্গদ, এই প্রজেক্টটা আমার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট, আর দেখো এটা সাকসেসফুল হবেই।
শুধু তোমারই না সার্থক, আমার অনেক আশা আছে প্রজেক্টটা নিয়ে।
আমি এখানে কিছু ডকুমেন্টস দিয়ে ফাইল রেডি করেছি, একবার দেখে নাও, যদি কিছু চেঞ্জ করতে হয় তাহলে বলো, করে দিচ্ছি।
ওকে।
অঙ্গদ, তুমি একটু ফাইলটা দেখো, আমি ওয়াশরুম থেকে আসছি।
হ্যাঁ।
তোমার দেওয়া কথা সৃষ্টি দিদি পূরণ করে দিয়েছে। উনি আমার বাবাকে একটা দোকান খুলে দিয়েছে আর আমাকে স্কুলে ভর্তি করিয়ে দিয়েছে। আমার স্কুলের ফিস আর বইয়ের খরচা সৃষ্টি দিদিই দেয়।
হাই।
হাই।
ওই আমার ফোনটা ডিসচার্জ হয়ে গেছে, একটা আর্জেন্ট ফোন করার ছিল। If you don't mind, can I?
Yeah, sure.
সার্থককে I miss your message কেন করছে?
হ্যালো, হ্যাঁ সার্থক বলছি, কিছুক্ষণে মিটিং শেষ করে আসছি। Thank you, thank you. কি হয়েছে অঙ্গদ, এত টেন্স দেখাচ্ছে কেন? কি হয়েছে?
না তো কিছু, না তো কিছু হয়নি তো। ব্যাস, আসলে এই এই কাজটার ব্যাপারে ভাবছিলাম।
সরি অঙ্গদ, কিন্তু সৃষ্টিকে ফিরে পাওয়ার এই একটাই রাস্তা আছে আমার কাছে। তোমার মনে এই সন্দেহটা জন্ম দেওয়া যে সৃষ্টি এখনো আমাকেই ভালোবাসে।
আচ্ছা কল্যাণী, এই সৃষ্টির জন্য আমার কোনো চিন্তা নেই, ওর বিয়ে তো এক না একদিন ভাঙবেই।
হুম
চিন্তা তো আমার ছেলের জন্য হচ্ছে।
মা, তুমি একদম চিন্তা করো না। আরে আমি আছি তো, আমি ওই কাজেও কেমন লেগে যাই তুমি দেখো। হ্যাঁ
আরে চা তৈরি আছে, তুমি বসো, আমি আনছি।
হুম।
বাবা, এ কি, এটা কি সৃষ্টির বিয়ের কার্ড নাকি? দেখাও আমায়।
কল্যাণী, এটা তোমার কাজের জিনিস নয়।
আরে বলছে যখন দেখাও না, কি অসুবিধা আছে? হ্যাঁ,
তোমরা দুজন সত্যিই যদি আমার মেয়েটাকে ভালোবাসতে না, তাহলে এটা নিশ্চয়ই দেখাতাম। ব্যাপারটা হলো যে কারোর কুনজর আমার মেয়েটার আনন্দের উপর পড়ুক, সেটা তো আমি হতে দিতে পারি না।
আমার মেয়ে, আমার মেয়ে।
হে ভগবান, আমার মেয়েটাকে তুমি একটু আশীর্বাদ করো ভগবান। এবার ওর আনন্দের ওপর কারোর কুনজর যেন না পড়ে ঠাকুর।
আরে এই এই কারটায় আগুন লাগলো কি করে?
হে ভগবান, এটা কি করে হলো?
কারটা পুড়ে গেল কি করে? ঠাকুর, কোনো ভুল হলে আমায় ক্ষমা করে দিও। জানি না এটা এটা কি করে হলো।
বিয়ের কার্ড পুড়ে যাওয়া তো খুব বড় অলক্ষণে ঘটনা।
সৃষ্টির সঙ্গে আমার কথা বলতেই হবে, কিন্তু একান্তে, এখন না।
Angad, are you okay?
হ্যাঁ, অ্যাবসলিউটলি। কেন
তোমরা বিজি নাকি?
না, বলো।
অ্যাকচুয়ালি বিয়ের কার্ড চলে এসেছে, তুমিও বরং দেখে নাও একবার।
ওয়াও, Very nice.
কেমন হয়েছে?
চলো, একটা কাজ তো শেষ হলো।
ডেফিনেটলি এবার তো প্রেশার একটুখানি কমবে।
সৃষ্টি, আমি ভাবছিলাম সার্থক এখানেই আছে যখন, সার্থকের কার্ডটা এখনই দিয়ে দিই।
না, এখন নয়। ওই বাবা বলেছেন যে বিয়ের কার্ড সবার প্রথমে ঠাকুরের সামনে রাখবেন, তারপর সন্ধ্যাবেলা মন্দিরে গিয়ে ওখানে দেবেন। বাকি কার্ডগুলো তারপরে ডিস্ট্রিবিউট করা হবে।
ওকে। মা কল করেছে। হ্যালো।
হ্যাঁ বাবা, সৃষ্টির জন্য আশীর্বাদের শাড়ি পছন্দ করতে হবে। টাইম তো একদমই নেই, আর কাল থেকেই প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো আমি না শাড়িওয়ালাকে তোর অফিসেই পাঠিয়ে দিয়েছি। আমি আর বড় বৌমা পনেরো কুড়িটার মতো শাড়ি সিলেক্ট করেছি, তোরা তার মধ্যে থেকে পছন্দ করে নিস।
ঠিক আছে মা, ডান।
ওকে বাবা, বাই।
সৃষ্টি, মা শাড়িওয়ালাকে এখানেই পাঠিয়েছেন আর বলেছেন যে তোমাকে একটা শাড়ি বেছে নিতে।
ঠিক আছে।
এই দেখুন ম্যাডাম, সব থেকে ভালো ভালো ডিজাইনের শাড়িগুলো এনেছি, বেনারসি শাড়ি, আপনাকে পরলে দারুণ লাগবে। আর এগুলো সাউথ সিল্ক ম্যাম, এগুলো অরিজিনাল। এরকম শাড়ি কিন্তু কোথাও খুঁজে পাবেন না। বলুন ম্যাডাম, কোন শাড়িটা পছন্দ হচ্ছে?
আরও শাড়ি বার করুন।
হ্যাঁ
সৃষ্টি, এই শাড়িটা একবার দেখো, এর রংটা খুব ভালো আর ডিজাইনটাও। I think তোমার এটা নেওয়া উচিত, ভালো লাগবে তোমাকে।
সৃষ্টি, তোমার যদি ওই শাড়িটা পছন্দ হয় তুমি ওটা নিতেই পারো।
ম্যাম, এই স্যারের পছন্দ তো অসাধারণ। এই শাড়িটা আপনাকে পরলে খুব সুন্দর দেখাবে। আমি শাড়িটা প্যাক করে দিচ্ছি।
দাদা, একটা মিনিট।
আমার এই শাড়িটা পছন্দ।
সৃষ্টি, তোমার তো এই রংটা।
সময়ের সাথে সাথে আমার পছন্দও বদলে গেছে সার্থক। আমার এটা খুব পছন্দ হয়েছে, আমি এটাই নেব। এটা প্যাক করে দিন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি বিল বানিয়ে দিচ্ছি।
তুমি জানো অঙ্গদ, এই যে রংটা, এটা বিয়ের জন্য ভীষণ শুভ রং।
তোমার পছন্দ আমি অবশ্যই পাল্টে দেবো সৃষ্টি, কথা দিলাম তোমাকে।
আমার তো সৃষ্টির জন্য সত্যিই খুব চিন্তা হচ্ছে। তুমি দেখো না, ভগবানের সামনে এই শুভ বিবাহের কার্ড তুমি অর্পণ করলে আর সেটা পুড়ে গেল। বাবা, আচ্ছা এটা কোনো বিঘ্নের সংকেত নয় তো? মানে বলছি যে বেচারি সৃষ্টির জীবনের গাড়ি এতদিন ব্যাটারিতে তো চলছিল। আচ্ছা ভগবান আবার নতুন করে ব্রেক দেওয়ার কথা ভাবছে না তো?
আরে এইসব কথা কেন বলছিস কল্যাণী? সব তো ভালোই হচ্ছে, তাহলে কিসের সমস্যা?
সেসব আমি জানি না মা, কিন্তু এখন থেকে না আমি এইসব উৎপটাং কথা আর একদম বলবো না। সব ভালো ভালো কথা বলবো আর সবকিছু ভালোই হবে, তাই না বাবা?
কি হয়ে গেল এসব? সত্যি কি এটা কোনো অশুভ সংকেত? অঙ্গদ এখনো ওর বাড়ির লোকদের সৃষ্টির সম্পর্কে কিছু জানায়নি। এই কারণের জন্য কোনো অঘটন না ঘটে। অঙ্গদ এই ব্যাপারটার গভীরতা বুঝতে পারছে না। আমি নিজেই গিয়ে একবার কথা বলবো নাকি? আর এখন বিয়ের ব্যাপারটা এতটা এগিয়ে যাবার পরে এই সত্যি কথাটা জানানো কি ঠিক হবে?
ফ্লাওয়ার কিন্তু ফ্রেশ হতে হবে, একদম ফ্রেশ। হুম, আর থিম গ্রিন হবে প্লিজ। হ্যাঁ, ওকে, বাই। ইয়া, হাই বাবা।
হ্যাঁ মা।
মা, তুমি যা যা কাজ বলেছিলে সব হয়ে গেছে। বলো নেক্সট কাজ কি আছে আমাদের?
সৃষ্টির জন্য আশীর্বাদের শাড়ি সিলেক্ট হয়ে গেছে, শুধু ওর বাবার পোশাক আর রিটার্ন গিফটস বাকি আছে।
ডান, সেটাও হয়ে যাবে। আচ্ছা মা, ওদের দুজনকে ছাড়া আর কাউকে তত্ত্ব দিতে হবে না?
সৃষ্টির আর কোনো আত্মীয় তো নেই।
বেচারি সৃষ্টি পরিবারের মানেটাই বুঝতে পারল না। কিন্তু মা, একবার বিয়ে হয়ে যাওয়ার পরও আমাদের পরিবারে আসতে চলেছে। তাছাড়া মম, এটা বলতেই হবে যে ও ভীষণই লাকি। একটা ছোট্ট ফ্যামিলি থেকে আসার পরেও ও এখন জয়সওয়াল পরিবারের বৌমা হতে চলেছে।